হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে সরিষা ফুলের রাজ্য থেকে। আমি এই মুহূর্তে আছি মুন্সিগঞ্জ সদর থানাধীন মহাকালী গ্রামে একটি সরিষা ক্ষেত থেকে। তো দেখতে পাচ্ছেন হলুদের রাজ্যে চারপাশ ভরে গেছে, হলুদে ছেয়ে গেছে, মৌমাছি মধু সংগ্রহ করছে। আমাদের বিক্রমপুরে আলুর পরেই রয়েছে সরিষা ফুলের আবাদ। সরিষা চাষ খুব কম হয় বর্তমানে। এক সময় ছিল মুন্সিগঞ্জে অনেক পরিমাণে সরিষা চাষ করা হতো, কিন্তু আলুর চাহিদা বাড়ায় বর্তমানে বেশিরভাগই আলু চাষ করা হয়। আমাদের মুন্সিগঞ্জের আলু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশে সরবরাহ করা হয় এবং বাংলাদেশের চাহিদা মিটিয়ে বাইরের দেশেও রপ্তানি করা হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, ফলো করে দিন।